আলিফ। বলছো? আলিফ। বা। তা। এদিকে, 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 ওদিকে দেখো না তুমি। আলিফ। আলহামদুলিল্লাহ।
আজকের এই মিলাদ মাহফিলের সম্মানিত বড় ভাই প্রবাসী জনাব মোহাম্মদ আনিস ভাইকে সবাই মিলে পুষ্পমাল্য দিয়ে অর্পণ করার জন্য আজকের এই মিলাদ মাহফিলের সম্মানিত বড় ভাই প্রবাসী জনাব মোহাম্মদ আনিস ভাইকে সবাই মিলে পুষ্পমাল্য দিয়ে অর্পণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আনিস ভাইকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত বড় ভাই, প্রবাসী ভাই জনাব আনিস ভাইকে পুষ্পমাল্য দিয়ে বরণ করে নেবেন উরুস পরিচালনা কমিটি এবং অত্র এলাকার যুব সমাজের পক্ষ থেকে। আমি আজকে হুজুরের, প্রধান ওয়াইজিন হুজুরের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বড় ভাইরা আমাদেরকে বিশেষভাবে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আজকে এই অনুষ্ঠান সুন্দর এবং সাফল্যমণ্ডিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই প্রধান ওয়াইজিন অধ্যক্ষ হুজুরের কাছ থেকে আমাদের আনিস ভাইয়ের ছেলে মোহাম্মদ আনাস সবক গ্রহণ করছেন, কোরআন শরীফের সবক গ্রহণ করছেন। আপনারা সবাই মারহাবা বলেন, সবাই মারহাবা বলেন।
আস্তাগফিরুল্লাহ। বলো, বলো, আস্তাগফিরুল্লাহ।
বলো না বাবা, বলো। বলো।
পড়েন, أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة، أستغفر الله. درود پاک، اللهم صل على سيدنا محمد. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ربي يسر ولا يسر. বিসমিল্লাহির রহমানির রহিম। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। বলো বলো আলিফ। এদিকে এদিকে দেখো বাবজি, বলো এদিকে এদিকে দেখো। আলিফ বলো, এদিকে দেখো তুমি। আলিফ আলিফ বোঝাচ্ছ? আলিফ বা তা, এদিকে এদিকে দেখো, ওদিকে দেখো না তুমি। আলিফ, আলহামদুলিল্লাহ।